নমস্কার, NE twenty four চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। বিবেকানন্দ রোড মধ্যরাস্তার কালভার্ট পরিষ্কার। শিলচর বিবেকানন্দ রোডে রাস্তার মধ্যবর্তী কালভার্টগুলো নির্মাণের পর আর পরিষ্কার হয়নি। ফলে সমগ্র এলাকায় বৃষ্টির জমা জলে দুপাশের গলি, রাস্তা এবং বাড়িঘর প্রায় সময় ডুবে থাকত। দীর্ঘদিন থেকে দুপাশের সংযোগকারী কালভার্টের পরিষ্কারের কাজ হাতে নিয়েছে শিলচর পুরসভা। আজ বিবেকানন্দ রোড, শিববাড়ি রোড, টিকরবস্তি এলপি স্কুলের পাশে মাঝ রাস্তা এবং মাতৃ মন্দিরের কাছের মধ্যবর্তী দুটি কালভার্ট পরিষ্কার করা হয়। এই কাজের ফলে কিছুটা হলেও বিবেকানন্দ রোডবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলবেন বলে আশা করেন এলাকার জনগণ। দীর্ঘদিনের আশা পূরণে এবং সহযোগিতায় হাত বাড়িয়ে দেওয়ায় এলাকাবাসীর পক্ষে শঙ্কুদেব, মান্না দে, রাজীব দেব প্রমুখ শিলচর পুরসভা এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধন্যবাদ জানিয়েছেন। শিলচর বিবেকানন্দ রোড থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel. এ ধরনের আরও নিউজ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমাদের বিবেকানন্দ রোডে একটা কালভার্ট আছে, যে কালভার্টটা তৈরি হয়েছিল দুই হাজার পাঁচ সালে। তারপরে আর কোনোদিন এটা সাফাই হয়নি, পরিষ্কার হয়নি। অনেক চেষ্টা করার পর এইবার আমাদের এমএলএ এমএলএ বাবু রাজুদা দুইটা গাড়ি এনেছেন সাকার। এই সাকারের আসার পরই আমরা এইবার দেখতে পেয়েছি যে আমাদের বিবেকানন্দ রোডের কালভার্টটা পরিষ্কার হচ্ছে আফটার লং টোয়েন্টি ইয়ার। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের এমএলএকে, রাজুদাকে এবং শিলচর পৌরসভাকে আমাদের এই সাহায্য করার জন্য। এই কালভার্টটা পরিষ্কার হওয়াতে আমাদের বিবেকানন্দ রোডবাসী অনেক উপকৃত হব। আশা করি ভবিষ্যতে আর আমাদের এই এলাকাতে জল হবে না। ধন্যবাদ।